নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আরেকটি নতুন টোপ নিয়ে চলে আসলাম। এখানে আমাদের পাউরুটির গুঁড়ো আজকে নেই। আজকে আমরা এই যে পার্লে জি বিস্কুট দেবো। এই যে দুইটা পার্লে জি বিস্কুট নিয়ে নিয়েছি, আর এখানে টোস্ট, একটা টোস্টের অর্ধেক নিয়ে নিলাম বন্ধুরা। তো বন্ধুরা, আজকে যে টোপটা করব পুকুরের জন্য, টিকিট পুকুরের জন্য, কেন আজকে করে রাখবো, আগামীকাল মাছ ধরতে যাব, যার জন্য আজকে করে রাখছি। তো বন্ধুরা, সব রকম মাছই ধরবো এই টোপ দিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করি। রেডি? দেখুন বন্ধুরা, এই যে হিমুল দানা, আপনারা যারা এই হিমুল দানা চেনেন না তাদের জন্য আজকে ভিডিওটা করছি। এই যে হিমুল দানা নিয়ে নিলাম, তো হিমুল দানা এই যে ভিজিয়ে নিলাম আমি। আর এখানে দুটা টোস্ট, সরি পার্লেজি বিস্কুট দেখতে পাচ্ছেন, এইখানে ঘি, মধু আর আমাদের মিষ্টি চাল, আর এইটার ভিতরে আমাদের হাড়িয়া, বাড়িতে যেটা বানিয়ে রেখেছিলাম, দেখিয়েছিলাম আপনাদের, সেই হাড়িয়া। তো স্টেপ বাই স্টেপ শুরু করি। এইখানে যে একটা টোস্টের অর্ধেক নিয়েছি, আর এই মেরি যে পার্লেজি বিস্কুট দুটো গুঁড়ো করে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, পুকুরে গেলে পরে এই টোপ একদিন আগে তৈরি করতে হবে, আর পুকুরে গেলে পরে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আমি আগামীকাল যাব, তো আজকে আমি টোপটা বানিয়ে রাখবো, আগামীকাল এইটা দিয়েই মাছ মারবো। আর এই টোপটা একদিন আগে বানানো উচিত, তাহলে পরে খুব ভালো রেজাল্ট দেয়, যার জন্য আমি আজকে বাড়ির থেকে বানিয়ে নিয়ে তারপরে যাব। তো দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আমি অলরেডি করে নিয়েছি, এখন মিক্স করে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, যেভাবে আমি দেখাচ্ছি আপনারা সেভাবে করবেন, অবশ্যই রেজাল্ট ভালো পাবেন। আর যদি কিছু আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই জিনিস আমি আপনাদের সামনে তুলে ধরব। দেখুন আমি হিমুল দিয়ে দিলাম। আর একটা কথা বলছি, এইখানে আমি শুধু আজকে বিস্কুটটা আর আমাদের টোস্টটা আর হিমুল এইগুলো দিয়েই আমি আজকে বর্তমান মাখবো। আর এইখানে আমি কালকে যখন মাছ ধরতে যাব এর সঙ্গে আমি পাউরুটি অ্যাড করব বন্ধুরা। আমি এখন অ্যাড করব না পাউরুটি, কেন পাউরুটিটা এর জন্যই অ্যাড করব না যে পাউরুটিটা এখন অ্যাড করে রাখলে পরে টোপটা গন্ধ হতে পারে, যার জন্য আমি করব না এখন। আমি এই টোপটা আজকে বানিয়ে রেখে দেব, রাখার পরে আগামীকাল যখন মাছ ধরবো তখন আবার এটাকে পাউরুটির সঙ্গে মাখিয়ে পিঁপড়া ডিম দিয়ে ফেলবো।
তো দেখুন আমি স্টেপ বাই স্টেপ প্রতিটা জিনিস দেখাচ্ছি। দেখুন আমাদের টোপ আমি জাস্ট একটু মাখিয়ে নিলাম। এই যে দেখুন আঠালো ভাব কীরকম চলে আসছে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর আঠালো ভাব চলে আসছে বন্ধুরা। এই যে দেখুন, জাস্ট আমি এখনো পাউরুটি দিইনি, আর পাউরুটি দিলে পরে এর আঠালো ভাবটা আরও বেশি চলে আসবে। তো আমাদের টোপ এখনো রেডি হয়নি, আরও জিনিস বাকি আছে, সেই জিনিসগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন এইখানে আমাদের এই যে দেখুন, এটা হলো মিষ্টি চার, এই মিষ্টি চারটা দিতে হবে। তো মিষ্টি চার পরিমাণ মাত্র দেবেন যতখানি প্রয়োজন, এমনিই সেন্ট আছে, তারপরেও আমি দিয়ে দিচ্ছি। দেখুন প্রতিটা জিনিস দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে মানে প্রতিটা জিনিস যে জিনিসটা দেবেন সেটা দেওয়ার পরেই জানি মিক্স করে নেবেন, পরবর্তীতে রেজাল্টটা ভালো হওয়ার জন্য। দেখুন এখানে আমি একটু নরম বানাচ্ছি এর জন্য যে এটাকে আমি রাখবো, কালকে আমি যখন পাউরুটি গুঁড়ো দেবো এর সঙ্গে জানি আমাকে জল না দিতে হয়, যার জন্য একটু নরম নরম করে রাখবো। তো এরপরে আমরা মধুটা দিয়ে দেবো। এই যে মধু, মধু আমি এখানে হাফ চামচের মতন দিয়ে দেবো। আপনারা যদি বেশি করে বানান এক চামচ দেড় চামচও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি। যদি আমার দরকার হয় আমি কালকে টোপ বানাবো যখন, তখন আবার কিছুটা দিয়ে দিতে পারবো। তো এই যে দেখুন আমি এখন ভালো করে পেস্ট করে নেব। হ্যাঁ বন্ধুরা, এর ভিতরে কিন্তু এখনো আমি আর একটা জিনিস দিইনি, সেটা দেখিয়েছি আপনাদের, কিন্তু এখনো দিইনি, দেব, একটু অপেক্ষা করুন। আপনারা এই টোপ নিয়ে টিকিট পুকুরে যান, রেজাল্ট খুবই সুন্দর হবে। কেন আমরা টিকিট পুকুরে গেলে একদিন আগে এইভাবে বানিয়ে নিয়ে তারপরে যাই। একবার আপনারা পরীক্ষা করুন। এই যে দেখুন আমার এখানে, এই যে দেখুন, এটা হলো আমার বাড়িতে তৈরি করা। তো এখান থেকে আমি হাফ চামচের একটু হাফ চামচের মতন দিয়ে দেবো। এই যে দেখুন। হ্যাঁ বন্ধুরা, এইটা অসাধারণ সেন্ট। যদি আপনারা বাড়িতে বানান তাহলে পরে বুঝতে পারবেন এর সেন্ট কীরকম। এই হাড়িয়া, এটা আমার বাসমতি চালের হাড়িয়া বন্ধুরা, নামটাও বলে দিলাম, বাসমতি চাল। সেই চাল দিয়ে আমি হাড়িয়াটা তৈরি করেছিলাম, খুব অসাধারণ সেন্ট। দেখুন এখন আমার এখানে টোপটি একটু নরম নরম হয়েছে। আর এখন আমি এখানে পাউরুটি যদি অ্যাড করি, আমার টোপটি একদম শক্ত হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।